নমস্কার শ্রোতা বন্ধুরা, বাইশে জুন সাতই আষাঢ় রবিবার দুপুর দুটো সাতান্ন থেকে শুরু হয়ে গিয়েছে শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা, যাকে অম্বুবাচীর প্রবৃত্তি বলা হয়ে থাকে। এবং এই অম্বুবাচী থাকবে আগামী পঁচিশে জুন দশই আষাঢ় বুধবার ভোররাত তিনটে একুশ মিনিট পর্যন্ত, যাকে অম্বুবাচীর নিবৃত্তি বলা হয়। এই অম্বুবাচী কি এবং কেন এই অম্বুবাচী পালন করা হয়, এই সংক্রান্ত তথ্য নিয়ে ইতিমধ্যেই একটি ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছি। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ব্যক্ত করব অম্বুবাচী চলাকালীন সময়ে কোন কোন জিনিসগুলি অবশ্যই পালন করতে হয় এবং এই সময়কালে শাস্ত্রে যে বিষয়গুলিকে নিষিদ্ধ বলে গণ্য করা হয়েছে, এই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং তারপরেও যদি আপনার মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি তার উত্তর নিশ্চয়ই দেব। নমস্কার শ্রোতা বন্ধুরা, সাহিত্যরস মোটিভেশনের আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। প্রত্যেক বছর আষাঢ় মাসের এই সময়টাতে সূর্যদেব আর্দ্রা নক্ষত্রের প্রথম পাদে অবস্থান করেন। মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিস্থ মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে, সেদিন থেকেই অম্বুবাচীর প্রবৃত্তি গণনা করা হয় এবং তার ঠিক তিন দিন পর সেটা শেষ হয়ে যায়। তখন তাকে বলা হয় অম্বুবাচী নিবৃত্তি। অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্ব এবং বাচি থেকে। অম্ব শব্দের অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। অতএব গ্রীষ্মের প্রখর দাবদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয়ে ওঠে এবং নবরূপে বীজ ধারণে যোগ্য হয়, তখন সেই সময়কে বলা হয় অম্বুবাচী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা নাকি অশুচি থাকে, তাই মনে করা হয় এই সময় ধরিত্রীমাতা স্বয়ং অশুচি থাকেন। আর সেই জন্যই এই বিশেষ তিন দিনে ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি ধরিত্রীর ওপরে আগুনে রান্না করা কোনো খাবার গ্রহণ করেন না। তাদের এই তিন দিনে ফলমূল এবং মিষ্টান্ন খেয়েই কাটাতে হয়। এছাড়াও শাস্ত্রমতে কিছু কাজ আছে যা অম্বুবাচীর সময় করা উচিত নয়। আপনি নিশ্চয়ই জানেন এই অম্বুবাচীর সময় দেবী দর্শন নিষিদ্ধ থাকে এবং এই সময় কামাখ্যা দেবীর মন্দিরের দ্বার বন্ধ রাখা হয়। কিন্তু অনেকেই প্রশ্ন করেন, আমাদের বাড়িতে যে দেবদেবী থাকে সেই দেবদেবীর উদ্দেশ্যে আমরা প্রতিদিন ভোগ নিবেদন করে থাকি, সেই কাজগুলি কি এই অম্বুবাচী চলাকালীন সময় আমরা করতে পারব? এছাড়াও নিত্য পূজা, সন্ধ্যা দেওয়া বা শাঁখ বাজানোর মতো যে কাজগুলি আমরা প্রতিদিন করে থাকি, সেই কাজগুলি কি অম্বুবাচীর এই তিন দিনে করা যাবে? এর উত্তরে আপনাদের বলি, যে সমস্ত কর্মগুলি নিত্যকর্ম অর্থাৎ প্রত্যেক দিন করা হয়ে থাকে, সেই সমস্ত কর্মের ক্ষেত্রে এই অম্বুবাচীতে কোনো রকম বিধিনিষেধ নেই। এই কারণের জন্যই যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা এবং একাদশীও পড়ে থাকে, তাও কিন্তু নির্দিষ্ট নিয়ম মেনেই পালন করা হবে। তাই প্রত্যেক দিন আপনি যে নিত্য কর্মগুলো করছেন সেই কর্মগুলি পালন করার ক্ষেত্রে এই অম্বুবাচীতে কোনো বিধিনিষেধ নেই।
কেবলমাত্র যে দেবদেবীদের উদ্দেশ্যে আপনি নিত্য পূজা করে থাকেন বা নিত্য পূজা করার সময় আপনি যে মন্ত্র উচ্চারণ করে থাকেন, এই অম্বুবাচীর তিন দিন সময় সেই মন্ত্র উচ্চারণ করার প্রয়োজন নেই। শুধুমাত্র ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করে হাত জোড় করে প্রণাম করলেই যথেষ্ট। তবে আপনি যদি কোনো গুরুমন্ত্রে দীক্ষিত হয়ে থাকেন তাহলে যতবার সম্ভব আপনি এই গুরুমন্ত্র জপ করতে পারেন। কিন্তু আপনি যদি কোনো রকম দীক্ষা না নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এই সময় মন্ত্র উচ্চারণ করা চলবে না। আমি আশা করব আপনাদের এই বিষয়টি পরিষ্কার হয়েছে। নিত্য পূজায় যা যা আপনি করে থাকেন, অর্থাৎ শাঁখ বাজানো, ধূপ বা প্রদীপ প্রজ্বলন করা, ভোগ নিবেদন করা, এই সমস্ত কিছু আপনি নির্দ্বিধায় করতে পারেন। কিন্তু এই নিত্যকর্ম ছাড়াও এক রকমের কর্ম হয় যাকে আমরা কাম্যকর্ম বলে থাকি, অর্থাৎ মনের কোনো বিশেষ ইচ্ছা বা আকাঙ্ক্ষা নিয়ে যে পুজো করা হয়, যেমন ব্রত উপবাস, সত্যনারায়ণ পূজা প্রভৃতি। এই কাম্যকর্মের পূজাগুলি অম্বুবাচীর তিন দিন সময় করা নিষিদ্ধ। শুধুমাত্র তাই নয়, যে কোনো রকমের শুভ কাজ বা মাঙ্গলিক কাজ করা থেকে এই সময় বিরত থাকতে হয়, যেমন গৃহপ্রবেশ, উপনয়ন, বিবাহ, গৃহ আরম্ভ, এই সমস্ত কাজগুলি এই সময় করতে নেই। এমনকি কৃষি সংক্রান্ত কোনো কাজও এই সময় করা চলে না। এই সময় ভূমিকর্ষণ এবং বৃক্ষরোপণের কাজকে নিষিদ্ধ বলে গণ্য করা হয়। এছাড়া অম্বুবাচীর তিন দিন কঠোর ব্রহ্মচর্য পালনের কথা বলা হয়ে থাকে। এই সমস্ত কর্মগুলিকে বলা হয় কাম্যকর্ম এবং শাস্ত্রে এই সময় কাম্যকর্ম থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, যারা আদিশক্তির বিভিন্ন রূপ যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, মঙ্গলচণ্ডী প্রমুখ দেবীর মূর্তি বা পটে যারা পূজা করে থাকেন তারা এই সময় অতি অবশ্যই একটি লাল কাপড়ের আচ্ছাদন দিয়ে রাখবেন। আর অম্বুবাচী চলাকালীন সময় এই মূর্তি বা পট কখনোই স্পর্শ করবেন না। অম্বুবাচী নিবৃত্তির পর এই লাল কাপড়ের আচ্ছাদন সরিয়ে দিয়ে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা করতে পারবেন। তবে পূজা শুরু করার আগে দেবীকে আম এবং দুধ নিবেদন করতে ভুলবেন না। এই অম্বুবাচী চলাকালীন সময়ে নিত্য পুজোর পাশাপাশি গুরু পূজাও চলবে। গুরু যদি নারী হন, অর্থাৎ গুরুমা হন, তাহলেও তার পূজা করা চলবে। এবং যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা এই সময় জপ ধ্যানও করতে পারবেন, কারণ জপ ধ্যানে কোনো প্রকারের দোষ হয় না। এই অম্বুবাচী চলাকালীন সময়ে তুলসী গাছের গোড়াকে মাটি দিয়ে উঁচু করে রাখতে হয়। তুলসী মঞ্চে প্রতিদিনের ধূপকাঠি বা প্রদীপ প্রজ্বলনের ক্ষেত্রে কোনো প্রকারের বাধা নিষেধ নেই। তবে প্রদীপ দেওয়ার সময় কোনো রকমের মন্ত্র বা হরে কৃষ্ণ মহামন্ত্রও জপ করবেন না। আরেকটি কথা এখানে বলে রাখা প্রয়োজন যে এই সময় তুলসী গাছে জল নিবেদন করা গেলেও তুলসী পাতা এই সময় চয়ন করতে নেই। আর যদি সম্ভব হয় তাহলে তুলসী গাছের গোড়াকে মাটি দিয়ে একটু উঁচু করে রাখবেন। শ্রোতাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন যে আমাদের বাড়িতে যে দেবদেবী আছেন অম্বুবাচীর সময় সেই দেবদেবীর পূজা করা যাবে কিনা, তাদের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা যাবে কিনা।
এই প্রশ্নের উত্তরে বলি যে বাড়িতে আমাদের যে দেবদেবী থাকেন তাদের পুজো সাধারণভাবেই সম্পন্ন হবে। যদি কেউ ভোগ নিবেদন করতে চান সেটিও করতে পারেন। এমনকি বাড়িতে যদি আপনি কোনো দেবী মূর্তিকে প্রতিষ্ঠাও করে রাখেন তার পুজোও করতে পারবেন। শুধু মনে রাখবেন, এই সময় দেবী মূর্তিকে স্পর্শ করা যাবে না এবং অম্বুবাচীর তিন দিন দেবীকে একটি লাল কাপড়ে আচ্ছাদিত করে রাখতে হবে। অনেক শ্রোতা প্রশ্ন করেছেন যে এই অম্বুবাচীতে কোন কোন জিনিস খাওয়া নিষিদ্ধ। তাদের উদ্দেশ্যে বলি, এই অম্বুবাচীতে যে কোনো রকমের পোড়া জিনিস বা রান্না করা জিনিস খাওয়া নিষিদ্ধ। তবে ফল বা যে কোনো রকমের শাকসবজি আপনি স্বচ্ছন্দে খেতে পারেন। শুধু মনে রাখবেন, মাটির তলায় উৎপন্ন হয় এরকম শাকসবজি যেমন কুমড়ো, আলু, এগুলিকে এই সময় বর্জন করার কথা বলা হয়ে থাকে, কারণ অম্বুবাচীতে ভূমিকর্ষণকে নিষিদ্ধ বলে গণ্য করা হয়। যাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ যুগলে আছেন তাদের পুজো নিত্যদিনের মতো সাধারণভাবেই সম্পন্ন হবে। অনেকের মনে ভুল ধারণা থাকে যে এই সময় গীতা গ্রন্থ অধ্যয়ন করতে নেই, কিন্তু ভগবানের সন্তুষ্টির জন্য আমাদের প্রতিদিন ভগবত নির্দেশিত পন্থা অনুসরণ করা উচিত। তাই এই তিন দিন বা চার দিন একই রকমভাবে ভগবানের প্রীতিবিধানের জন্য কার্য করা উচিত। এই অম্বুবাচী চলাকালীন সময়ে কি কি খেতে নেই সেই সম্পর্কিত একটি বিস্তারিত ভিডিও আমি এর আগেই পোস্ট করেছি। তবে এখানে সংক্ষেপে বলে রাখি, এই তিন দিন আমিষ আহার বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম, কলমি শাক এগুলি এই সময় পরিহার করবেন। এছাড়াও এই সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলিকে অবশ্যই পরিহার করুন। অম্বুবাচী চলাকালীন সময়ে এই তিন দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে নিন এবং তারপর নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে দিন শুরু করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, অম্বুবাচী সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত যদি আপনার মনে থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম কল্যাণময়ী মা আদ্যাশক্তির কৃপায় আপনার জীবন আরও সুন্দর হয়ে উঠুক।